দেশি শব্দের উৎস হচ্ছে কি? অনার্য ভাষা। এবার আমি দেশি শব্দের উদাহরণগুলো দিয়ে একটা ছোট্ট করে গল্পের মতো করে বলে দিচ্ছি। আসলে গল্প না, জাস্ট মনে রাখার একটা টেকনিক। তাহলে একটু লিখো, দেশি শব্দের উদাহরণ আমি একটা গল্পের মতো করে বলে দিচ্ছি। লিখো, ঢেকিতে ছাটা চাল কুলা দিয়ে, ঢেকিতে ছাটা চাল কুলা দিয়ে ঝেড়ে চুলায় ডালের সঙ্গে মিশিয়ে, ডালের সঙ্গে মিশিয়ে খিচুড়ি রান্না করা হলো, খিচুড়ি রান্না করা হলো। ওকে, ঢেকিতে ছাটা চাল কুলা দিয়ে ঝেড়ে চুলায় ডালের সঙ্গে মিশিয়ে খিচুড়ি রান্না করা হলো। তা খেয়ে খোকার পেটের পীড়া দেখা দিল। তা খেয়ে খোকার পেটের পীড়া দেখা দিল। পেটের পীড়া দেখা দিল মানে পেটের ব্যথা শুরু হয়ে গেল। তখন তাকে 20টি, তখন তাকে 20টি ডাগর ডাব খাওয়ানো হলো। লিখেছ? তখন তাকে 20টি ডাগর ডাব খাওয়ানো হলো। এরপরে সে সুস্থ হয়ে মাথায় টোপর পরে, এরপরে সে সুস্থ হয়ে মাথায় টোপর পরে ডিঙি করে গঞ্জে গিয়ে, গঞ্জ মানে বাজার, গঞ্জে গিয়ে ঢোল পিটিয়ে, গলা ছেড়ে গানের ঢেউ তুলল। শেষ। তাড়াতাড়ি লিখে নাও, আমি তাড়াতাড়ি লিখতে বলেছি। সবাই লিখেছ? ওকে, তাহলে দেখো আমি আবার বলছি। ঢেকিতে ছাটা চাল কুলা দিয়ে ঝেড়ে চুলায় ডালের সঙ্গে মিশে খিচুড়ি রান্না করা হলো। তা খেয়ে খোকার পেটের পীড়া দেখা দিল। তখন তাকে কুড়িটি ডাগর ডাব খাওয়ানো হলো। এরপরে সে সুস্থ হয়ে মাথায় টোপর পরে ডিঙি করে গঞ্জে গিয়ে ঢোল পিটিয়ে গলা ছেড়ে গানের ঢেউ তুলল। এখানে যে শব্দগুলো দেশি শব্দ আমি একটু দাগিয়ে দিচ্ছি, চিহ্নিত করে দিচ্ছি। ঢেকি, কুলা, চুলা, খোকা, পেট, পীড়া, কুড়ি, ডাগর, ডাব, টোপর, ডিঙি, গঞ্জ, ঢোল, গলা, ঢেউ। এই শব্দগুলো দেশি শব্দ। আমি আবার বলছি, ঢেকি, কুলা, চুলা, খোকা, পেট, পীড়া, কুড়ি, ডাগর, ডাব, টোপর, ডিঙি, গঞ্জ, ঢোল, গলা, ঢেউ। এই শব্দগুলো দেশি শব্দ। তোমাদের পরীক্ষায় অবজেক্টিভ প্রশ্ন আসতে পারে যে কোনটি দেশি শব্দের উদাহরণ। তাহলে এখান থেকে গুরুত্বপূর্ণ একটা শব্দ দিয়ে দিবে। তো তোমরা একবার দুইবার জাস্ট একটু পড়লে এটা মনে থাকবে, মুখস্থ করার দরকার নেই, জাস্ট কাহিনীটা জানা থাকলে তুমি পারবে।